আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা মজার ভিডিও শেয়ার করতে চলে এসেছি। যেহেতু গরম পড়ে গেছে, এই সময় কিন্তু ঠান্ডা তরকারি হলে সবারই খুব ভালো হয়। সেটা ঠান্ডা তরকারি হোক কিংবা কোনো শরবত জাতীয় কিছু, সবারই কিন্তু ঠান্ডা খেতে খুবই ভালো লাগছে। আর এর জন্য আজকে তোমাদের সঙ্গে একটা ঠান্ডা তরকারি শেয়ার করব। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বাটা মাছ দিয়ে ঝিঙের পাতলা ঝোল। এর জন্য প্রথমেই দেখছো মাছগুলো কিন্তু আগে থেকেই খুব ভালো করে কেটে মা ধুয়ে রেখেছিল। এরপরে লবণ ও হলুদ মাখিয়ে ছ্যাঁকা তেলে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তারপরে কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি, রসুন থেতো করা। রসুনটা কিন্তু হাফ থেতো করা ছিল, এখানে পুরোপুরিভাবে রসুনটা পেস্ট করা ছিল না। আর কেটে রাখা ঝিঙে ও গোটা গোটা করে কেটে রাখা আলু, এই সব কিছু একসঙ্গে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভেজে নিতে হবে। ঝিঙে ও আলু ভালো করে অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। ঝিঙেটা কিন্তু কচি ছিল, যার জন্য কিন্তু আরও রান্নাটা টেস্ট হয়েছিল। আর এটা থেকে একটা পানি ছাড়বে, সেই পর্যন্ত কিন্তু ঝিঙেটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পানিটা যতক্ষণ না ছাড়ছে সেই পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। তোমরা যদি বাড়িতে একবার এভাবে মাছ দিয়ে ঝিঙেটা হালকা মশলা দিয়ে পাতলা ঝোল করে রান্না করে খাও, এই গরমে শরীরেরও কোনো ক্ষতি হবে না, আর সেটা কিন্তু খেতে ভালোও লাগবে। আমি এবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে আস্তে আস্তে কিন্তু পানিটা বেরিয়ে এসে তোমরা দেখতে পাচ্ছ। আদা বাটা আমি দিয়ে দিয়েছি। আদা বাটাটা কিন্তু আমি চাইলে তেলে দিতে পারতাম, কারণ মশলাটা পুড়ে যাবে, সেজন্য আমি এখানে কষানোর সময় আদা বাটাটা দিয়েছি। আদাটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ঝিঙে ও আলুকে ভালোভাবে মিশিয়ে সুন্দর করে ভেজে নেব। আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। অনেকটাই দেখছো কিন্তু ঝিঙেগুলো যেহেতু একদম কচি ছিল, এখানে কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। পুরোপুরিভাবে কিন্তু সেদ্ধ হয়নি, ফিফটি পার্সেন্ট এখানে ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোও কিন্তু এখানে অল্প অল্প করে সেদ্ধ হওয়া শুরু হয়ে গেছে। এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু হলুদটা দিয়ে দিতে হবে। পানিটা দিলাম যার কারণ হলুদটা যাতে তরকারির সঙ্গে মিশে গিয়ে পুড়ে গিয়ে তেতো না হয়ে যায়, এজন্য কিন্তু আমি পানিটা দিয়ে নিয়েছি। এখানে আমি প্রথমে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়েছি বেটে রাখা জিরে। জিরে বাটাটা কিন্তু অবশ্যই এখানে প্রয়োজন হবে। এখানে ভাজা জিরে বেটে নিয়েছিলাম। জিরে ও শুকনো লঙ্কাটা আমি দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে তরকারিটা কষিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু এখানে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে পরিমাণ মতো হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আমি হলুদটাকে অনেকটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে অল্প পানিটা আছে, একদম কিন্তু মশলাটা দেখতে পাচ্ছ আলু ও সবজির গায়ে পুরোপুরি লেগে আছে। এটাকে কিন্তু এইভাবেই খুব ভালো করে আরও কিছুক্ষণ কষাতে হবে। আর এর মধ্যে কিন্তু খুব বেশি ঝোল আমি দেব না, আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি এখানে, যেহেতু আমার কষানোটা কিন্তু প্রায় হয়ে এসেছে।
আমি আরেকটু ফুটিয়ে নেবো এখানে, তারপরে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। তোমরা যে যার মতো পানিটা দিতে পারো। ঝোলটা একটু পাতলা করব, সেজন্য পানিটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আগে থেকে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, খুব একটা বেশি বয়েল করার দরকার নেই। এবার আমি ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমি মাছের মুড়ো, লেজা সবটাই দিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। কালকে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থেকো। খোদা হাফিজ।